এটাকে ভালো করে মিক্স করব। এবার এটাকে সেকশন ওয়াইজ লাগাতে হবে চুলে টেনে টেনে। আর এটাকে অ্যাপ্লাই করার পর মোটামুটি ওই এক ঘন্টা মতো রাখলেই হবে। যেহেতু আমার ঠান্ডার প্রবলেম আছে, মাঝে মধ্যে ওভারনাইট রাখতে পারি, বাট মাঝে মধ্যে রাখতে পারি না। তো কালকে রাখতে পারিনি বলে আজকে স্নানের ঠিক দু ঘন্টা আগে দিলাম। তোমাদের মানে আজ আমার তো কাজ নেই বলে আমি দু ঘন্টা রাখতে পারছি, বাট কাজ থাকলে হয়তো এক ঘন্টাও রাখতে পারতাম না। ওই ফর্টি ফাইভ মিনিটস মতো রাখলেই হবে, ঠিক আছে? মিনিমাম তোমরা ফর্টি ফাইভ মিনিটস রাখার চেষ্টা করবে। আর এরকম সেকশন করে করে পুরো চুলে অ্যাপ্লাই করবে। তারপরে হেয়ার ওয়াশ করে আমাকে জানাবে। আর হেয়ার ওয়াশ করার মানে যখন করবে শ্যাম্পু ইউজ করবে, আর কন্ডিশনারটা যখন ইউজ করবে একটা হেয়ার ক্যাপসুল থাকলে ক্যাপসুল, আদারওয়াইজ তোমরা যে কোনো মেডিসিন শপে গিয়ে হেয়ার ওই ভিটামিন ই ইভিয়নের যে ক্যাপসুলটা আছে সেটা একটা কিনে নিয়ে ওই কন্ডিশনারটার মধ্যে একটা ফাটিয়ে মিক্স করে তারপরে হেয়ারে লাগিয়ে পাঁচ মিনিট মতো ওয়েট করবে, করে হেয়ারটা ওয়াশ করবে। তারপরে হেয়ারটা ড্রাই হলে আমাকে বলবে কেমন ফল পেয়েছো। একবার এই জিনিসগুলো ঘরে করে দেখবে। আমি তো জীবনে পার্লারে হেয়ার কাট ছাড়া হেয়ারের জন্য অ্যাটলিস্ট কিছু করি না, কোনো ট্রিটমেন্ট তো করিই না। পার্লারে গেলে যদি আমাকে বলে এই ট্রিটমেন্ট করবো ওই ট্রিটমেন্ট করবো, হ্যাঁ করবো, পরে এসে করবো, সময় নেই, সময় পেলে এসে করবো, বাট আমি করাই না, আমার এগুলোতেই চলে যায়। হেয়ার খুব ভালো থাকে। ইভেন যত পার্লারের জিনিস ইউজ কম করবে হেয়ারে, যত কেমিক্যাল ইউজ কম করবে, তত কিন্তু হেয়ার ভীষণ ভালো থাকবে। এবার মোটামুটি যেমন শ্যাম্পুটা, কন্ডিশনারটা, এগুলো তো ইউজ করতেই হয়, তো সেগুলো সেক্ষেত্রে কিছু করার নেই। সিরামটা এগুলো তো ইউজ, আমি সেটাও চেষ্টা করি হার্বাল করার, চেষ্টা করি কি হার্বালই করি যাতে আমার চুলটা ড্যামেজ না হয়ে যায়। মাঝে মানে মাঝখানে আমি কেমিক্যাল শ্যাম্পু ইউজ করে বা কেমিক্যাল জাতীয় চুলে ভীষণ ইউজ করতাম, পার্লারে গিয়ে নয়, শ্যাম্পু কন্ডিশনার প্রচণ্ড পরিমাণে চেঞ্জ করতাম। আমার হেয়ার ফল হয়ে চুল ড্যামেজ হয়ে বিচ্ছিরি একটা অবস্থা হয়ে গেছিলো। তো আমি এটা এক মাসের মধ্যে রিকভার করতে পেরেছি, এক থেকে দেড় মাস লেগেছে আমার।
তো এই টিপসগুলো ফলো করো, আশা করি তোমাদের অনেক কাজে লাগবে। বাই the way, আমি একটা জিনিস দিতে ভুলে গেছি, আমার ঘরে ছিল, সেটা হচ্ছে পাতিলেবুর রস। এটা ইউজ করলে আরও সুন্দর সিল্কি হতো চুলটা। আমি একদমই স্কিপ করে মানে ভুলেই গেছি একদম, তাই দিতে পারিনি। তোমাদের বাড়িতে থাকলে কিন্তু অবশ্যই দিও, না দিলেও কোনো সমস্যা নেই, বাট খুব ভালো কাজ করে পাতিলেবুর রসটা। আমার কাছে ছিল, বাট আমি ভুলে গেছি, এখন তো অ্যাপ্লাই হয়ে গেছে, কিছু করার নেই।